আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি আপনার বাবা মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আজকের এই দোয়াটা আপনার জন্য। আপনার পিতামাতা এই দুনিয়াতে বেঁচে থাকুক অথবা যদি মারাও যায়, আজকের এই ভিডিওতে আমি ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ আপনাকে, যেই দোয়াটা আপনি আপনার পিতামাতার জন্য করলে আল্লাহ তাআলা আপনার পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন এবং মৃত্যুর পরে তাদেরকে জান্নাত দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার পিতামাতা এত কষ্ট করে আপনাকে জন্ম দিয়েছেন এবং লালন পালন করে এত বড় করেছেন, আপনি আপনার পিতামাতার জন্য কি এমন দোয়া করেন, কি এমন আমল করেন যেটার জন্য আপনার সকল জবাবদিহিতার উত্তর হয়ে যাবে, যেটার জন্য আপনি তাদের গুনাহ মাফ করাইতে পারবেন? প্রিয় ভাই ও বোনেরা, যাদের মা বাবা বেঁচে আছেন তারা আজ সবচেয়ে বড় নেয়ামতে আছেন, আর যাদের বাবা মা এই দুনিয়াতে নেই তাদের হৃদয় জানে বাবা মার অভাব কতটা গভীর। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার দিন পরিবর্তন হয়ে যাবে এবং আপনি জানতে পারবেন নতুন এমন কিছু যাতে আপনার পিতামাতার প্রতি আপনার আরও ভালোবাসা বেড়ে যাবে ইনশাআল্লাহ। পিতামাতার মর্যাদা নিয়ে পবিত্র কোরআনে সূরা ইসরার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। অর্থাৎ পিতামাতার সাথে ভালো ব্যবহার করার আদেশ দিয়েছেন। এই আয়াত এটাই প্রমাণ করে মা বাবার অধিকার কতটা বড়। আবার তিরমিজি শরীফের 8099 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্ট পিতামাতার সন্তুষ্টিতে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে চান তাহলে আগে অবশ্যই আপনি আপনার পিতামাতাকে সন্তুষ্টি করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিয়ে সবার মধ্যে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনার কারণে কেউ যদি আমল করে সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় উঠতে থাকবে। তাছাড়া আমরা অনেকেই জানি না আমাদের পিতামাতার প্রতি কী কী আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমি প্রত্যেকটি কথা কোরআন ও হাদিস থেকে আপনাকে রেফারেন্স দিয়ে বলবো ইনশাআল্লাহ, যেন আপনার বুঝতে খুবই সহজ হয়।
পিতামাতার প্রতি দোয়ার গুরুত্ব। সহিহ মুসলিম শরীফের 1631 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল ছাড়া। এক নম্বরে সদকায়ে জারিয়া, দুই নম্বরে উপকারজনক জ্ঞান, তিন নম্বরে আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। আপনি যদি প্রতিদিন আপনার পিতামাতার জন্য দোয়া করেন, তবে সেটাই হতে পারে তাদের জান্নাতের পথ তৈরি করার একটা মাধ্যম। আর যদি তারা বেঁচে থাকেন, আপনার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের হায়াত বাড়িয়ে দিতে পারেন এবং রোগ মুক্ত করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়ার ফজিলাত অথবা গুরুত্ব কতটুকু নিশ্চয়ই আপনি তা বুঝতে পেরেছেন। ছোট্ট করে একটা কথা বলেই তারপর ইনশাআল্লাহ আমি আপনাকে কাঙ্ক্ষিত সেই দোয়াটা শিখিয়ে দিব। ইয়া রব্বুল আলামিন, ইয়া মালিক, এই ভিডিওটা যারা দেখতেছে আপনি তাদের সকলের পিতামাতাকে মৃত্যুর পরে জান্নাত দান করিয়েন। হে আল্লাহ, যাদের পিতামাতা এই দুনিয়াতে বেঁচে আছেন তাদেরকে আপনি নেক হায়াত দান করেন। যাদের পিতামাতা বেঁচে নেই তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, আমাদের সবাইকে পিতামাতার প্রতি যেই সঠিক দায়িত্ব ও কর্তব্য তা পালন করার তৌফিক দান করে দিন। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। সবসময় পিতামাতার জন্য এই ছোট্ট দোয়াটা পড়বেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আল্লাহ, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনদেরকে ক্ষমা করুন সেদিন যখন হিসাব নেওয়া হবে। অর্থাৎ দেখেন, এই ছোট্ট দোয়াটা পড়লে আপনি আপনার নিজের জন্য দোয়া করা হয়ে যাবে, আপনার বাবা মার জন্য দোয়া করা হয়ে যাবে এবং পৃথিবীর সকল মুমিনদের জন্য দোয়া করা হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনাদের আমি হাত জোর করে অনুরোধ করে বলছি, এই জাহেলিয়াতের যুগে দুনিয়ার পেছনে পড়ে আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করবেন না। আজকে আপনার যেই কণ্ঠ, আজকে আপনার যে উচ্চ স্বর, তা একদিন থাকবে না। প্রিয় বোন, বাবা মার কথা অমান্য করে এই মডার্ন যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে পর্দার যে বরখেলাফ করতেছ, তার জন্য আল্লাহ তাআলা যদি তোমাকে প্রশ্ন করে, সেটার জবাব তুমি দিতে পারবে তো? একটু চিন্তা করো। কোরআন ও হাদিসে তোমার জীবন কিভাবে হবে, তুমি তোমার বাবা মার সাথে কিভাবে চলাফেরা করবে, কিভাবে আদব রক্ষা করবে, সকল কিছু বলে দেওয়া হয়েছে। আর তুমি জানার পরও যদি তা মানতে না পারো অথবা তা না পারো, সেটার জন্য কিন্তু তোমার খুবই কঠিন শাস্তি হবে। আল্লাহ তাআলা তোমাকে সেই বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন থেকেই, আজকে রাত থেকেই তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার পিতামাতা যদি জীবিত থাকে অথবা মৃত হয়, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে তাদের জন্য দুই চোখের একটু পানি ফেলে দোয়া করুন। আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ রাখেন অথবা আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত দান করেন। আপনার এই দোয়ার কারণে হতে পারে তাদের জান্নাত, আপনার এই দোয়ার কারণে হতে পারে তাদের শারীরিক সুস্থতা এবং গুনাহ মাফ। সুতরাং চলুন দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা প্রত্যেক দিন এরকম ছোট ছোট অনেক আমল এবং দোয়ার ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।